হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর তোমাদের আমার নিউ একটা ভ্লগে অনেক অনেক স্বাগত। তো চলো আজকে বাড়িতেই আমি hair spa করব। ঘরোয়া কিছু জিনিস দিয়ে তোমরাও করে নিতে পারো, আর এটা সবার বাড়িতেই থাকে। তো তার জন্য লাগবে বেশি কিছু না, আমি চুলটাকে ভালো করে আঁচড়ে নিয়েছি আর একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে যতটা পরিমাণ চুল যেমন যেরকম সেই সেই পরিমাণ বুঝে তুমি টক দই নেবে। আর একটা কন্ডিশনার, আমি এখানে ডাব কন্ডিশনার নিয়েছি, তোমরা যে কোনো কন্ডিশনার নিতে পারো। আর অ্যালোভেরা জেল, তো অ্যালোভেরা আমার বাড়িতেই ছিল, তো আমি ওই জন্য গাছ থেকেই এনেছি। আর যদি তোমাদের কাছে গাছ না থাকে তোমরা জেলটা ইউজ করতে পারো। তো এই তিনটে জিনিস ভালোভাবে তোমাদের ফেটিয়ে মিশিয়ে নিতে হবে, দিয়ে মাথায় ভালো করে অ্যাপ্লাই করে নেবে। নিয়ে হালকা হাতে মাথায় পাঁচ মিনিট মাসাজ দেবে, ভালো করে হালকা হাতে মাসাজটা দেবে। দিয়ে তারপরে জল গরম করে একটা টাওয়াল নিয়ে সেই জল টাওয়ালটা দিয়ে ভালো করে মাথায় বেঁধে রাখবে, যাতে তোমার ওই হিটটা চুলে ভালোভাবে অ্যাবজর্ব হয়। তাহলেই ব্যাস হয়ে যাবে। তারপরে তুমি শ্যাম্পু করে ধুয়ে চলে আসতে পারো। এটা খুবই সহজ পদ্ধতি, আর এটা বাড়িতে করলে আশা করি সবারই চুলটা সুন্দর থাকবে। তোমাদের আর পার্লারে যেতে হবে না, বেশি বেশি টাকাও খরচা করতে হবে না। এই দেখো আমি চুলটা ধুয়ে এসেছি। এবার দেখো আমি কোনো ফিল্টার দিইনি, তাই দেখো কতটা মানে গ্লো মানে গ্লোয়িং হচ্ছে। ওকে টাটা বাই, সবাই ভালো থেকো, বাই।